160 থেকে শুরু।
160 টাকা থেকে শুরু হয়েছে চার্জার ফ্যানের মোটর।
বলে এগুলো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত
এগুলো রিচার্জেবল, এগুলো হচ্ছে আপনার 65 টাকা পিস পাইকারি।
টাকা পার পিস?
এগুলো 3.7 অনেক কাজে লাগে, হ্যাঁ।
3.7 ব্যাটারি, এটা কত টাকা পড়বে?
ব্যাটারি অনেক কাজে লাগে, 60 টাকা পিস।
60।
30 টাকা।
এগুলো কোন ফ্যানের ভাই? জালি ফ্যান নাকি সিলিং ফ্যানের?
এগুলো ছোট জালি ফ্যানের আছে, সিলিং ফ্যানের হচ্ছে আপনার 45 টাকা আছে, 65 টাকা আছে। এগুলো হচ্ছে আপনার বাইক ওয়াশ করে, বাইক ওয়াশিং এর এই যে মোটর আছে, হ্যাঁ, পুরো সেটআপ বলতে কি এটা আর ব্যাটারি চার্জার সবই আছে আমার কাছে।
বাইক ওয়াশ করা পুরো সেটআপ পাওয়া যাবে। আচ্ছা, কত টাকা খরচ পড়বে?
এগুলো হচ্ছে 350 টাকা এখন। এগুলো 38 টাকা পিস।
জিপসি 38 টাকা পার পিস।
হ্যাঁ, 38 টাকা। এসিডিসি লাইটের ব্যাটারি, বিভিন্ন বক্সের ব্যাটারি এগুলা বক্স লাগবে, এসিডিসি লাগবে।
ও আচ্ছা ভাই, কি সামনে যেহেতু শীত আসতেছে, অনেকে এই বাল্বের ব্যবসা করবে।
এই যে এগুলা 50 টাকা, হ্যাঁ বাল্বের 50 টাকা।
এটা কি এসিডিসি বাল্বের?
এই যে এগুলো হচ্ছে 6 ভোল্টের মোটর, হ্যাঁ হেভি মানে অনেক স্পিড, 70 টাকা পিস।
50 টাকা ভালো হবে। হুম হুম হুম। এগুলো 70 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে 12 টাকা।
আচ্ছা,
4 ভোল্ট পাল্লাতে লাগে, যেটা পাল্লাতে লাগে এগুলা, হ্যাঁ, ওজন মাপার পাল্লাতে।
ও মানে পাল্লাতে, ওজন মাপা পাল্লা। এটা কত টাকা পড়ে ভাই?
এগুলো হচ্ছে 220 টাকা। কেনেডি, এগুলো হচ্ছে ভালো মানের, হ্যাঁ এগুলো হচ্ছে কি আপনার এখন আগে এসেছিল 1100 টাকা, এখন 1050, 2500 টাকা, 18 এম্পিয়ার, 2500।
আচ্ছা আচ্ছা, কি কি চালাতে পারবে?
এগুলো আপনার একটা লাইট একটা ফ্যান, বা দুটা লাইট দিল একটা ফ্যান। মোটরের ক্যাপাসিটার হিউজ পরিমাণে আছে, সব ধরনের, 10 থেকে শুরু হইব আপনার 70 পর্যন্ত আছে।
আচ্ছা,
350 টাকা ছিল এর আগে আপনার ভিডিওতে, এখন 310 টাকা, কমে গেছে, অনেক কমছে।
আর এখন কমে গেছে, তারপর কি 40 টাকা। আজকে পুরো ভিডিওতে কথা বলবে আলম ভাই। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে। আলম ভাই, প্রতিষ্ঠানের নাম কি ভাই?
আমাদের পরিষ্কার শাপলা এন্টারপ্রাইজ।
কি কি ধরনের মাল বিক্রি করেন?
এখানে বিভিন্ন ধরনের ব্যাটারি, বিভিন্ন ধরনের ক্যাপাসিটার, ফ্যানের সরঞ্জাম আর কি।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে যারা চার্জার ফ্যানের ব্যাটারি খুঁজতেছেন, এটা কি আসে ব্যাটারি ভাই?
এটা ছোট মোটর, ছোট মোটর মাত্র 10 টাকা পিস এগুলা।
ছোট ছোট মোটরের ব্যাটারি পেয়ে যাবেন। এটি মাত্র 10 টাকা পার পিস, মাত্র 10 টাকা পার পিস ছোট মোটরের ব্যাটারি।
এগুলা ছোট মোটর 10 টাকা পার পিস, পার পিস। এগুলো হচ্ছে আপনার ওই যে ফ্যানের ব্যাটারি, মোটর, এগুলো চার্জার ফ্যানে ব্যবহার করতে পারে, সোলার ফ্যানে ব্যবহার করতে।
আর এটা ভাই কোন ফ্যানের? চার্জার ফ্যানের।
চার্জার ফ্যানের হচ্ছে যে এটা, এগুলা হচ্ছে সোলার ফ্যানের মোটর।
আচ্ছা, চার্জার ফ্যানের মোটর। চার্জার ফ্যানের মোটর কত টাকা ভাই?
এগুলা
কত টাকা থেকে শুরু চার্জার ফ্যানের মোটর?
আপনার 160 থেকে শুরু।
160 টাকা থেকে শুরু হয়েছে চার্জার ফ্যানের মোটর। আর সবচেয়ে বড় কথা, এখানে যা রয়েছে সবই তো ফ্যানের ক্যাপাসিটার।
ফ্যানের ক্যাপাসিটার, ক্যাপাসিটার ব্যাটারি, রেজার মেশিনের ব্যাটারি, রেজার মেশিনের ব্যাটারি, রেজার শেভিং মেশিনের ব্যাটারি,
আচ্ছা আচ্ছা, ক্যাপাসিটার ব্যাটারি পাওয়া যাবে। এটা কিসের ব্যাটারি ভাই? হ্যাঁ, রেজার মেশিনের। ও আচ্ছা আচ্ছা, রেজার শেভিং মেশিনের ব্যাটারি। এগুলো কত করে পিস পড়ে?
রিচার্জেবল এগুলা, হ্যাঁ এগুলো রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 65 টাকা পিস পাইকারি।
65 টাকা পিস পাইকারি,
আর এগুলো কম দামিগুলো যে এগুলো হচ্ছে আপনার 40 টাকা, 40 টাকা।
40 টাকা।
এই যে এগুলো 50 টাকা, 50 টাকা পিস।
আচ্ছা, এগুলো পিস 50 টাকা। আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো কিন্তু অনেকে চাচ্ছেন 50 টাকা পার পিস।
এগুলো 60 টাকা পিস। হ্যাঁ, এগুলো 3.7 অনেক কাজে লাগে, হ্যাঁ ব্যাটারি অনেক কাজে লাগে, 60 টাকা পিস, পার পিস 60 টাকা।
3.7 ব্যাটারি, এটা কত টাকা পড়বে? 60 টাকা পার পিস পড়বে। ওকে,
রাং আছে এখানে, সোল্ডারিং আয়রনের যে রাংটা লাগে 30 টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, ওকে, রান।
এটা হচ্ছে আপনার 90 টাকা পিস। হ্যাঁ, এটা 3.5 ছোট চ্যাপ্টা ক্যাপাসিটার 30 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন ফ্যানের ভাই? জালি ফ্যান নাকি?
এগুলো ছোট জালি ফ্যানের আছে, আর টেবিল ফ্যানের আছে, 16 টাকা থেকে শুরু আর কি।
ওকে, তার পাশেটা। ও হো
16 টাকা থেকে শুরু।
মানে এটা 16 টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, 16 টাকা থেকে ক্যাপাসিটার আইটেমটা শুরু, সর্বোচ্চ 75 টাকা দামেরও আছে, 90 টাকা দামের আছে।
আচ্ছা আচ্ছা। আর যে ফ্যানের চার্জার, এই ফ্যানের সিলিং ফ্যানের
সিলিং ফ্যানেরটা হচ্ছে আপনার 45 টাকা আছে, 65 টাকা আছে, বিভিন্ন দামের আছে,
মানে এগুলোর দাম কিন্তু মানে ই অনুসারে পার্থক্য হবে।
পার্থক্য আছে। হ্যাঁ, এইদিকে 1 নম্বর 2 নম্বর আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। যেমন এটা কি অরিজিনাল না কপি?
এগুলো হচ্ছে আপনার একটাই, একটা এটা ব্র্যান্ড একটাই। এগুলো 38 টাকা পিস।
জিপসি 38 টাকা পার পিস।
হ্যাঁ, 38 টাকা পিস।
যারা আপনারা নিতে চান ভাইয়ের কাছে অসংখ্য মাল রয়েছে, নিতে পারবেন। ভাই এই ফ্যানটা এটা কি ছিল?
এগুলো হচ্ছে কি আপনার ইয়ার ওই যে এসিডিসি লাইটের ব্যাটারি, বিভিন্ন বক্সের ব্যাটারি, এগুলা বক্স লাগবে, এসিডিসি লাগবে।
ও আচ্ছা ভাই, সামনে যেহেতু শীত আসতেছে অনেকে এই বাল্ব ব্যবসা করবে।
এই যে এগুলা 50 টাকা।
এটা কি এসিডিসি বাল্বের?
হ্যাঁ, বাল্বের 50 টাকা, এটা 65 টাকা, এটা বাড়িটা
50 টাকা পার পিস। মানে এগুলো বাল্বের ব্যাটারি নিয়ে তৈরি করে নিয়ে ব্যবসা করতে পারবে।
তৈরি করে নিয়ে ব্যবসা করতে পারবে। এই যে বিভিন্ন ধরনের মোটর আছে।
আচ্ছা আচ্ছা
এখন যেহেতু শীতকাল একটু কিছু কিছু কম আছে মালের দাম, অনেক ভাইয়েরা ব্যবসা করতে চায়, তাদের জন্য মানে ভালো হইব আর কি।
আচ্ছা আচ্ছা। এখন যদি স্টক করে রাখে, আচ্ছা আচ্ছা, স্টক করে রাখলে ভালো হবে।
কিনে রাখলে এখন ভালো হবে। পরে এই যে এগুলো হচ্ছে 6 ভোল্টের মোটর, হ্যাঁ, হেভি মানে অনেক স্পিড, 70 টাকা পিস।
হুম হুম হুম। এগুলো 70 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে 12 টাকা, 12 টাকা পার পিস।
আচ্ছা, 12 টাকা পার পিস পড়বে।
এই যে হচ্ছে গিয়ে আপনার 3 থেকে 8, 23, 24 পর্যন্ত কাজ করবে, এটা 35 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 35 টাকা পার পিস। আর এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে গিয়ে আপনার বাইক ওয়াশ করে, বাইক ওয়াশিং এর এই যে মোটর আছে, হ্যাঁ, পুরো সেটআপ বলতে গিয়ে এটা আর ব্যাটারি চার্জার সবই আছে আমার কাছে।
বাইক ওয়াশ করা পুরো সেটআপ পাওয়া যাবে? আচ্ছা, কত টাকা খরচ পড়বে?
এগুলো হচ্ছে গিয়ে 350 টাকা এখন বর্তমান রেট।
350 টাকা নিলে আপনারা কিন্তু বাইক ওয়াশ করতে পারবেন।
এটা 350 টাকা, আর এটা হচ্ছে গিয়ে আমার 100 টাকা, 450 টাকা বাইক ওয়াশ।
100 টাকা। আচ্ছা, সবচেয়ে বেশি কালেকশন আপনার কাছে ব্যাটারি, কি কি ব্র্যান্ডের ব্যাটারি রয়েছে আপনার ভাই?
ব্যাটারি এদিকে আছে ডিফেন্ডার আছে, ডিজে আছে, অনেক ধরনের কেনেডি ম্যানি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো ব্যাটারি ভাইয়ের কাছে আপনার কত ভোল্ট থেকে কত ভোল্ট পর্যন্ত পাওয়া যাবে বলেন তো ভাই?
এগুলো হচ্ছে গিয়ে আপনার ওই 6 ভোল্ট থেকে শুরু করে 12 ভোল্ট পর্যন্ত পাওয়া যায়।
6 ভোল্ট থেকে 12 ভোল্ট পর্যন্ত।
6 ভোল্টেরই অনেক ক্যাটাগরি আছে, যেমন এই যে এটা হচ্ছে গিয়ে আপনার 6 ভোল্ট একটা চার্জার ফ্যানে বিভিন্ন ধরনের লাগে।
আচ্ছা আচ্ছা, ডিজে।
ডিজে, এগুলো হচ্ছে গিয়ে আপনার ডিজে 6 ভোল্ট 7।
আচ্ছা, 6 ভোল্ট 7।
এগুলো হচ্ছে গিয়ে আপনার ওই যে 4 ভোল্ট পাল্লাতে লাগে, যেটা পাল্লাতে লাগে এগুলা, হ্যাঁ, ওজন মাপার পাল্লাতে।
ও মানে পাল্লাতে, ওজন মাপা পাল্লা। এটা কত টাকা পড়ে ভাই?
এগুলো হচ্ছে 220 টাকা।
220 টাকা পড়বে।
এই যে এটা হচ্ছে 12 ভোল্ট, এগুলোর ভিতরে আবার কপি ভেজাল আছে, হ্যাঁ, এগুলো আবার দাম কম, ওগুলো আবার 180 টাকা এরকম বা 170 টাকা অরিজিনাল আছে, যেভাবে চাইবে সেভাবে।
12 ভোল্ট। হুম। ও মানে কপি অরিজিনালটা আছে, যেটা যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবে।
এটা হচ্ছে ডিজে অরিজিনালটা, এটা 750।
কত টাকা এটা? 750। কত ভোল্টের এটা?
হ্যাঁ, এটা 12 ভোল্ট 4.5।
12 ভোল্ট 4.5। ওকে ভাই।
পরে যেগুলো আছে কেনেডি, এগুলো হচ্ছে ভালো মানের, হ্যাঁ, এগুলো আছে কি আপনার এখন আগে এসেছিল 1100 টাকা, এখন 1050, 50 টাকা কমছে, 1100, এখন 1050, 9 এম্পিয়ার, হ্যাঁ, 50 টাকা কমছে আর কি।
আচ্ছা আচ্ছা, আগে ছিল 1100, এখন 1050, 100 টাকা কমছে। মানে এখন তো দাম কমছে না ভাই? আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখেন,
তারপরে এই যে কম দামি আরো আছে আপনার 750, 800 এরকম, 900 টাকা এরকমও আছে, যে যেরকম চায় সেরকমই, মানে অনেক ধরনের মাল আছে।
মানে আপনারা যেভাবে যেটা চাইবেন। আচ্ছা আচ্ছা ভাই, যাদের ব্যাটারি রয়েছে, বড় ব্যাটারি ছোট ব্যাটারি রয়েছে, তারা কি ব্যাটারি নিতে পারবে, দিতে পারবে আপনার কাছে?
হ্যাঁ, সব ধরনের ব্যাটারি নিতে পারবে, যে এখানে দিতেও পারবে। এখন বাংলা ব্যাটারি অনেক সময় যে ফুলা ব্যাটারি কোথায় বেচবে, আমাদের এখানে প্রতিষ্ঠানে এসে বেচতে পারবে।
হুম, বুঝতে পারবে। এগুলো কোন কাজে বেশি ব্যবহার করা হয়?
এগুলাতে সোলার ব্যবহার করা হয় একটু, ওই যে ভ্যান গাড়িতে যে লাইট লাগানোর জন্য এগুলো লাগানো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই কত কয় ভোল্টের এটা?
এটা 12 ভোল্ট 18 এম্পিয়ার আছে, 26 এম্পিয়ার আছে, 40 এম্পিয়ার আছে, বিভিন্ন দাম।
আচ্ছা আচ্ছা,
12 ভোল্ট 12 আছে, এগুলো 2500 টাকা, 18 এম্পিয়ার 2500।
এটা এর কত টাকা দাম? কি কি চালাতে পারবে?
এগুলো আপনার একটা লাইট একটা ফ্যান বা দুইটা লাইট দিল একটা ফ্যান দিল।
দুটো লাইট একটা ফ্যান চালাতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, ছোট মিনি ফ্যান, মানে 12 ভোল্টের।
আচ্ছা, চার্জ দেবে কিভাবে? কারেন্টে?
কারেন্টে চার্জ দিবে,
কারেন্টে চার্জ দেবে। আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন।
কারেন্টে চার্জ দিবে। এই যে মোটর আছে, বিভিন্ন ধরনের মোটর, এরপরে ক্যাপাসিটার, এই যে অনেক ব্র্যান্ডের ক্যাপাসিটার আছে, কেএলসি, জিএফসি, এমএসএম, তারপরে থাই, এসটি পাওয়ার, বিভিন্ন দামের জিএফসি।
ওটা কি মোটর ছিল? ক্যাপাসিটার কিন্তু ভাইয়ের কাছে আপনারা হোলসেল প্যাকেট প্যাকেট পেয়ে যাবেন। আচ্ছা, হুম, ওকে, হুম হুম, আচ্ছা, তারপরে এগুলো মেশিন গানগুলো কেমন? গুলো গান?
এগুলো গ্লুগান আছে আপনার, এগুলো নিতে পারবে অনেকের, বিক্রি করে নিয়ে অল্প টাকায় বেশি বিক্রি করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা,
পরে এই যে রাং রজন সবই আছে এখানে, অনেক আইটেম আছে আমার দোকানে।
হুম হুম,
মূলত ইলেকট্রিক দোকান আর কি, এটা হার্ডওয়্যারের মতো আর কি।
মানে হার্ডওয়্যার। আচ্ছা
এই যে এটা হচ্ছে কি আপনার মোটরের ক্যাপাসিটার, হিউজ পরিমাণে আছে সব ধরনের, 10 থেকে শুরু হইব আপনার 70 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা। ভাই, আপনার কাছে মূলত যারা ছোট উদ্যোক্তা রয়েছে কি কি ধরনের জিনিস তৈরি করে ব্যবসা করতে পারবে?
এগুলা আমার এখান থেকে খুচরা খুচরা পার্স নিল, মোটর নিল, বিভিন্ন জায়গা থেকে ওই যে কেচিং টেচিং সংরক্ষণ করলো, মিয়া ফ্যান বানায় বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, ফ্যান বানিয়ে বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
আবার যেটা দেখালেন আইপিএস এর, ওটা দেখান তো এটা।
আইপিএস এই যে অনেক ছোট ছোট মিনি আইপিএস চায় অনেকে, দেখা যায় যে একটা চার্জার দিয়া একটা ব্যাটারি দিয়া ওই মনে করেন যে আইপিএস বানাইতে পারবো।
হ্যাঁ, হুম হুম হুম,
আবার যদি কেউ কেউ বক্সিং নিবে, এই যে এরকম বক্সিং নিতে পারবে, এরকম বক্সে করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে এরকম করে আইপিএস মিনি আইপিএস তৈরি করে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, ব্যবস্থা রয়েছে। এই যে এখানে আছে আপনার লাইটের চার্জার, হ্যাঁ লাইটের চার্জার আছে।
আচ্ছা,
পরে বিভিন্ন ধরনের যে তাতাল থেকে শুরু করে চার্জার, বিভিন্ন ধরনের চার্জার আছে ব্যাটারি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে সবকিছু পেয়ে যাবেন।
যেহেতু এটা ব্যাটারি দোকান, সেহেতু ব্যাটারির অনেক কিছুই আছে। পরে ব্লেন্ডারের পার্সপাতি আছে অনেক আইটেম।
ব্লেন্ডারের পাসপোর্ট দেখেন তো ভাই একটু, অনেকে চায়।
হ্যাঁ, এই যে এই ব্লেন্ডারের পার্সপাতি বলতে কি, এই যে এদিকে আছে আপনার
ও আচ্ছা, ব্লেন্ডার যেগুলো সব পাবেন, এক্সট্রা সবকিছু পেয়ে যাবেন।
ব্লেন্ডারের সুইচ টুইচ যা আছে আর কি, এখানে পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
ওকে ভাই,
ফ্যানের বুশ, এখানে ফ্যানের বুশ, বেয়ারিং, এই যে এখানে এসে কি আপনার পাইকারি, এই যে এখানে এসে কি আপনার ইয়াগুলা স্প্লেন্ডার আছে, ছোট ছোট শেভিং মেশিন এর মোটর আছে, হ্যাঁ মোটর আছে।
ও আচ্ছা, ও সব পাইকারি আপনার নিয়ে ব্যবসা করতে পারবেন। আচ্ছা, হুম হুম হুম, ও সেভিং মেশিনের মোটর পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
পরে এই যে এগুলো হচ্ছে কি আপনার ব্লেন্ডারের চাকা, যেটা দিয়ে ঘুরে আর কি, অনেক সময় ক্ষয় হয়ে যায়, এগুলো নিয়ে মিস্ত্রি আর কি এক্সট্রা পাবে আর কি আমাদের কাছে।
হুম হুম হুম, এগুলো এক্সট্রা পাবেন ভাইয়ের কাছে। আচ্ছা, আর ভাইয়ের কাছে ফ্যানের, ভাই ফ্যানের যারা বর্তমানে যেহেতু গরম শেষের দিকে ফ্যান, জেলা শহরে কিন্তু ফ্যানগুলো অনেকে তৈরি করে বিক্রি করতে চায়, কত টাকা খরচ হতে পারে বলেন তো?
ফ্যানের পাতা, অনেক ধরনের পাতা আছে, তৈরি করে বিক্রি করে।
যেমন এই মোটরগুলো 310 টাকা।
এখন বর্তমানে 310 টাকা, 310,
আর কি কি লাগবে তার সাথে?
350 টাকা ছিল এর আগে আপনার ভিডিওতে, এখন 310 টাকা, কমে গেছে, অনেক কমছে।
আর এখন কমে গেছে তার মানে কি 40 টাকা।
40 টাকা পার পিস।
আর তার সাথে আর কি কি লাগবে? মোটরের সাথে আর কি লাগবে?
পাখা লাগবে, এই যে পাখা 15 টাকা পিস, 15 টাকা,
পাখা খরচ কত টাকা? 15 টাকা। দাম হলো তাহলে 310 আর 15 325। আর কি লাগে খরচ?
25। আর ওই যে একটা আংটা লাগে, ওই তো 50-এর মতো বা 40-এর মতো গিয়ে পড়ে, 50 টাকা পড়ে আর কি।
আচ্ছা, 300 কত টাকা পড়বে? 350 টাকার ভিতরে পড়লে আপনারা কিন্তু এগুলো পুরো সেট পেয়ে যাবেন।
ন্যাংটা একটা সেট পাওয়া যাবে। হ্যাঁ, আর পুরো সেট যদি নিতে যাই যে এরকম প্লাস্টিকের সেট দিয়া, তাহলে আপনার মনে করেন যে এরকম ফ্যান হবে প্লাস্টিকের সেট দিয়া যদি নিতে চায়, তাহলে ওটার দাম পড়ে 470 টাকা বর্তমানে, পুরো কমপ্লিট 470 টাকা।
আচ্ছা। আচ্ছা, পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট 470 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, যারা ভাইয়ের সাথে ব্যবসা করবে।
470 টাকা নেয় 700-800 টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার যে ফ্যানের সরঞ্জাম অনেক কিছু আছে।
মানে ফ্যান রেডি করার মতো সকল ধরনের আইটেম পাওয়া যাবে।
হ্যাঁ, মানে জালি ফ্যান আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, জালি ফ্যান রেডি করার জন্য সকল ধরনের মালামাল।
পরে অনেক ধরনের চার্জার ফ্যান আছে 16 ইঞ্চি আমাদের কাছে, ওই যে কার্টনে আছে এগুলা আপনার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই ফ্যানগুলো।
হ্যাঁ, ডিফেন্ডার নামে এগুলার সিজন শেষ তো এখন বলে রাখছে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বুঝতে পারছি।
পরে সোলার ফ্যান গুলো আছে, সোলার ফ্যান 9 ইঞ্চি এগুলো, হ্যাঁ 700 টাকা পিস।
সোলার ফ্যানগুলো পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, যারা ভাইয়ের সাথে সোলার ফ্যান নিয়ে ব্যবসা করবেন যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার। ভাই বর্তমানে আপনারা কুরিয়ারে কত টাকার মাল পাঠাচ্ছেন ভাই?
5000 টাকার নিচে হলে কুরিয়াতে পাঠাই না আর কি, আর অগ্রিম কিছু দিতে হয়। অনেক বাইরে আসে তো ফোন করে ভাই হ্যান্ড ক্যাশ ডেলিভারি বা দিলে দিমু এরকম না, কিছু টাকা মানে দিয়ে দিতে হয়।
ভাই এটা একটা পাইকারি মার্কেট,
এটা একটা পাইকারি দোকান তো,
এটা পুরো মার্কেটই পাইকারি। আপনারা ভাইয়ের কাছ থেকে মাল নেবেন, দোকান অবস্থা এখানে আপনারা ধরেন 3000 বা 5000 টাকা মাল নিচ্ছেন, মাত্র 500 টাকা বা 1000 টাকা দিতে হবে।
হ্যাঁ
1000 টাকা দিলে ভাই কিন্তু মাল পাঠিয়ে দিবে আপনাকে, আর তারপরে হাতে পেয়ে তারপর টাকা দেবে।
পাঠাই দিব আর কি, হাতে পেয়ে তারপরে মাল দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
স্টেজ পার্ট আছে, একটা কুরিয়ার সার্ভিস পাঠাও আছে, আপনার ইয়ে আছে, ওই যে সুন্দরবন আছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে।
ওকে ভাই, কি কি পাওয়ার এইদিকে আপনি দেখেন। আচ্ছা আলম ভাই আসতে চাই।
সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট 6 নম্বর গেট দিয়ে একটু সামনে দিয়ে আসলে শাপলা এন্টারপ্রাইজ দোকান, 43 নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে 6 নম্বর গেট দিয়ে সাজা আসবেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার দিয়ে ফোন দিলেই 6 নম্বর গেটে আসলেই ইনশাল্লাহ গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি এই ধরনের আইটেমও পাওয়া যায় ভাই,
হ্যাঁ, এগুলো হচ্ছে স্টার লাইট, ভালো চলতেছে।
এগুলো তো বর্তমানে ভালো চলতেছে। তারপর আবার দেখেন যে নিউ
এই যে এখানে glue gun, glue stick, diesel light, অনেক ধরনের আইটেম আছে ভাই।
এগুলো আপনার ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবে ইনশাআল্লাহ। যারা আগ্রহী যোগাযোগ করে স্ক্রিনের নাম্বার আসতে চায়।
সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট 6 নম্বর গেট দিয়ে একটু সামনে দিয়ে আসলে শাপলা এন্টারপ্রাইজ দোকান, 43 নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে 6 নম্বর গেট দিয়ে সাজা আসবেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার দিয়ে ফোন দিলেই 6 নম্বর গেটে আসলেই ইনশাল্লাহ গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি এই ধরনের আইটেমও পাওয়া যায় ভাই,
হ্যাঁ, এগুলো হচ্ছে স্টার লাইট, ভালো চলতেছে।
এগুলো তো বর্তমানে ভালো চলতেছে। তারপর আবার দেখেন যে নিউ
এই যে এখানে glue gun, glue stick, diesel light, অনেক ধরনের আইটেম আছে ভাই।
এগুলো আপনার ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবে ইনশাআল্লাহ। যারা আগ্রহী যোগাযোগ করে স্ক্রিনের নাম্বার।